আজ হলো সোমবার আর এখন বাজে ছটা। এই সন্ধ্যেটা দিয়ে ওপর থেকে নিচে এসেছি, এসেই রান্নাঘরে একটু ওই হচ্ছে রচা খাবো ওটা বসিয়েছি। আর এই যে চা বসিয়ে দিয়ে তারপরে ওর দিকে পড়ানোর আগে আমি আটাগুলো মেখে রাখবো রুটি করার জন্য। আর শীতে না খুব রাত্রিতে, মানে যদিও খাই আমরা নটা সাড়ে নটার সময়, কিন্তু মানে তার আগেই সন্ধেবেলায় করে রেখে দিই। আমাকে রাত্রিতে না আর ভাল লাগে না, মানে শীতকাল তো, গরমকালে কিছু ব্যাপার না। আর এই দেখুন চাটা ফুটে গেছে, চাটা হয়ে গেছে। এবারে বাচ্চাগুলো পড়তে বসেছে, যাই গিয়ে দেখি কী করছে।
গোপাল পড়ছো?
হ্যাঁ।
বাবু আজকে কি খাবি? কটা রুটি বানাবো অরিত্রী?
পিঙ্ক রুটি। আজকে রুটি বানাবে নি, লুচি বানাবে।
এই লুচি। বাবু কি খাবি?
পিঙ্ক রুটি খাবো।
ও পিঙ্ক রুটি।
হ্যাঁ।
বাবা পিঙ্ক রুটি কোথায় দেখেছিস?
তুমি তো আজ হ্যাঁ।
পিঙ্ক রুটি খাবে? আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়া করে ফেলো।
একদিন
আর অরিত্রী কি করছে? ড্রয়িং?
হ্যাঁ।
লে শিগগিরই কর।
স্যার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা।
একদিন একদিন ডোনাট কিনে আনবে।
বাবা ডোনাট খাবে?
ডোনাট পাওয়া যায়।
হ্যাঁ বাবা কত বায়না। ঠিক আছে চল করে ফেল।
কাল অরিত্রীর বাবা বাজার থেকে চারটে বিট এনেছিল, এই ছোটো ছোটো সাইজের। তার থেকেই একটা বিটকে আমি চৌকো করে কেটে নিয়েছি। আর ও যখন লুচি খাবে বললো, ভাবলাম আজকে ওর দিকে বিটেরই লুচি করে খাবো। আর এই লুচিটা নি হেলদিও হয়, টেস্টিও হয়। বিট খাওয়া তো এমনিতেও ভালো, আর এই বিটের লুচি কালারফুল হয় তো বাচ্চারা খেতে পছন্দ করে। ওই জন্য এই দেখুন ভাবলাম যে লুচিটা যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করি লুচিটা আমি কীভাবে বানাই। আর দেখুন এই যে অনেকে আছে বিটের হচ্ছে জাস্ট ওই বিটটাকে গ্রাইন্ডারে পিস পেস্ট করে দিয়ে এর জুসটা দেয়, মানে রসটা দেয়, কিন্তু আমি পুরোটাই দিচ্ছি, কারণ বিট তো এমনিই ভালো। ওই জন্য ভাবলাম কেন ওয়েস্টেজ হবে, নষ্ট করব না, পুরোটাই আমি দিয়ে দেবো। আর আমি আজকে লুচি বানাবো এই যে আটা দিয়ে, বেশিরভাগ আমাদের আটা দিয়েই লুচি হয়, আর কারণ কি বাচ্চাদের খাওয়াই তো আটাটা ভালো বেশি। এই দেখুন প্রথমেই আমি একটু নুন আর রিফাইন তেল দিয়েছি, দিয়ে এরপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, মানে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ওই যে জিরে আর এলাচ রয়েছে আর শুকনো লঙ্কা যেগুলো দিই, ধনে, এগুলো শুকনো খোলায় ভেজে ওটা মশলাটাকে দিলাম, কারণ বিটের একটা গন্ধ থাকে তো ওই জন্য। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে বিটের পেস্টটা, আর একটু চিনি জল করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে এখন মেখে নেব। এই দেখুন মেখে একটা সফট do বানিয়ে নিয়েছি, নিয়ে এটা এখন রেস্টের জন্য একটু রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এই দেখুন এর এতে এবার আমি বাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। জানেন তো এরপর আমি বাচ্চারা না যে কোনো কিছু যে কালারফুল জিনিসটা বেশি পছন্দ করে, যে কোনো কিছু একটু কালারিং দিতে হয়, এই যে ধরুন ফ্রায়েড রাইস ওইসব খেতে ভালোবাসে, কেন ঘিও থাকে, তারপরে দেখতেও একটা জিনিসটা বেশ অ্যাট্রাকটিভ, ওই জন্য ওরা পছন্দ করে। মাঝে মাঝেই যেমন অরিত্রীকে এই যে যেমন এখন করছি যে বিট দিয়ে পালং শাককে পালং শাককে মানে গ্রাইন্ডারে পেস্ট করে পালং শাকেরও পরোটা করে খাওয়াতাম আগে। আর হচ্ছে এই যে শীত পড়া মানেই এইবারে শুরু, মানে বিভিন্ন রকম ভ্যারাইটিস খাবার। আর সত্যি কথা বলতে শীতকালে না যাই খাবেন সবই মানে মনে হচ্ছে যেন হজম হয়ে গেছে, আর মানে খেতেও ইচ্ছে করে, খিদেটাও বেড়ে যায়। গরমে যেন কিছু ভাল লাগে না, কিন্তু শীতে মানে সব জিনিসই খেতে পছন্দ হয় আর ভালোও লাগে। আর এই দেখুন কথা বলতে বলতে লুচিগুলো আমি করে নিচ্ছি। আর লুচিগুলোও দেখতে ভীষণই সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। আর লুচির সাথে সবজি এবেলা করবো না, কারণ কি আমি সবজি ওবেলা করেই রেখেছি, শীতের সবজি তো মানে ওবেলা মানে করে রেখেছি, ওটাই গরম করে তারপরে ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর গোপাল বারবার বলে যাচ্ছে, মা এই যে পিঙ্ক লুচিটা বানাচ্ছ ওটা কিন্তু পিঙ্ক কালার নয়। আমি তাহলে বুঝতে পারছিস পিঙ্ক কালার নয়? বলছে না এটা পিঙ্ক নয়, এ তো বেগুনি হয়ে যাচ্ছে। ও পাশে যখন মাখাচ্ছিলাম ও তখন দেখেছিল, দেখে আমাকে বলে আবার পড়তে চলে গেছে। মানে বলছে এটা তো আরও সুন্দর লাগছে দেখতে। আমি বলি হ্যাঁ খেতে আরও টেস্টি হবে।
আমরা অন্য সিজনে যখন ফুলকপি, বাঁধাকপি কিংবা এই যে বিট কপি খাই, সেগুলোর না তুলনায় কিন্তু এখন শীতে তো এগুলো মানে টাটকা হয়, ওই জন্য এর স্বাদ কিন্তু তার থেকেও দ্বিগুণ ভালো। আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সব কিছুইগুলোই মানে টেস্ট ভালো হয়। এই যে শীত পড়লো, এরপরই এবারে প্রত্যেক দিন যখনই রুটি হবে, পালংয়ের রুটি কিংবা মেথির পরোটা, পালং শাকের পরোটা, সব কিছুই মানে রোজ রোজ বাচ্চারা বলে ভ্যারাইটিস, আর আমারও করতে ভালো লাগে। মানে বাড়িতে তো মানে মানে সবজি অনেক।
আর এই দেখুন কথা বলতে বলতে লুচিগুলো প্রায় আমার হয়েই এসেছে। আর লুচিগুলো কিন্তু মানে যেমন আমরা ময়দার লুচিগুলি পুরো সেম সেরমই ফুলছে, সবগুলো এবারে বেশ সুন্দর হয়ে একদম গোল হয়ে ফুলেছে। আর দেখতে দেখতে দেখুন লুচিগুলো আমার ভাজা হয়ে গেল। আর এবারে যাই বাচ্চাগুলোকে লুচিগুলো দিয়ে আসি, কারণ ওরা অনেকখান থেকে বলেছিল।
অরিত্রী, পড়া হয়েছে?
হুম, হ্যাঁ।
এই দেখ গরম গরম, কার পছন্দ পিঙ্ক লুচি?
আমার।
বাও, খুব সুন্দর বাবু। ওরকম খেয়ে নাও বাবা, এই যে রুটি আর তোমার সবজি আছে, সবজি তুমি খাবে নি? এমনি লুচি খাও।
ওমা, ওমা,
গোপাল, ওই বইগুলো গুছিয়ে দাও, গুছিয়ে দাও, এবারে খেয়ে নাও, খেয়ে নাও শোনা আমার।
মা, ওমা, এই লুচিগুলোর সঙ্গে আমার একটা ফটো দেবে?
আ ফটো তুলতে হবে কেনে? তোমার ফেভারিট লুচি। বাবু কি রে, কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হচ্ছে।
ভালো লাগছে?
হুম।
তাহলে ভালো করে পড়াও করতে হবে, ভালো খেলে হবে না, সব দিন বলবে মা আমি ভালো ভালো খাবার বানিয়ে দাও, কিন্তু পড়তেও হবে তো, বলো পড়তে হবে তো।
আর আপনারা দেখতেই পেলেন খুব কম সময়ের মধ্যে কীভাবে বাচ্চাদের পছন্দের মতো একটা কালারফুল লুচি বানিয়ে ওদিকে দিলাম।
লেখা।
আর চাইলে আপনারাও বাড়িতে বানিয়ে বড়োর দিকেও দিতে পারেন, ছোটোর দিকেও, কারণ এগুলো হেলদিও হয় আর টেস্টিও হয়, খেতে তো ভালো, দেখতে তো সুন্দরই হয়। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটি ভিডিও। ততক্ষণের মতো টাটা।